আপনি কি জানেন কোন খাবার অতিরিক্ত খেলে মানুষ কালো হয়ে যায়? কুমড়োর বীজ খেলে কি উপকার হয়? কোন খাবার বেশি খেলে খিদে কমে যায়? পায়রা কোন রং দেখতে পায় না? এমন সব অজানা প্রশ্নের উত্তর জানার জন্য ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। কুমড়োর বীজ খেলে কি হতে পারে? অপশান এ সুগার কমে, option B piles, option C হৃদরোগ, অপশান ডি ক্যান্সার। সঠিক উত্তরটি হবে অপশান এ সুগার কমে। কোন খাবার বেশি খেলে খিদে কমে যায়? অপশান এ টক দই, অপশান বি চা, অপশান সি পান, অপশান ডি শরবত। সঠিক উত্তরটি হবে অপশান বি চা। কি ব্যবহার করলে চুল পড়া বন্ধ হয়ে যায়? Option A aloe vera, option B ডিমের কুসুম, অপশান সি নারকেল তেল, অপশান ডি সবগুলি। সঠিক উত্তরটি হবে অপশান ডি সবগুলি। পায়রা কোন রং দেখতে পায় না? অপশান এ সাদা, অপশান বি কালো, অপশান সি বেগুনি, অপশান ডি হলুদ। সঠিক উত্তরটি হবে অপশান ডি হলুদ। কোন ফল খেলে মানুষের চোখের দৃষ্টিশক্তি দ্রুত বৃদ্ধি পায়? Option A um, option B apple, option C আঙ্গুর, অপশান ডি জাম্বুরা। সঠিক উত্তরটি হবে অপশান ডি জাম্বুরা। পরবর্তী প্রশ্নে যাওয়ার আগে ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। একজন সুস্থ মানুষ একদিনে কতবার শ্বাস নেয়? Option A 5000, option B 10,000, option C 15,000, option D 20,000।
সঠিক উত্তরটি হবে অপশান ডি 20,000। দিনের কোন সময় ভাত খাওয়ার আদর্শ সময়? অপশান এ সকাল, অপশান বি বিকাল, অপশান সি দুপুর, অপশান ডি রাত। সঠিক উত্তরটি হবে অপশান সি দুপুর। কোন পাতা রস ব্যবহার করলে উকুন কমে যায়? অপশান এ লেবু পাতা, অপশান বি থানকুনি পাতা, অপশান সি নিম পাতা, অপশান ডি পান পাতা। সঠিক উত্তরটি হবে অপশান ডি পান পাতা। একটি নিম গাছ কত ঘন্টা অক্সিজেন দেয়? অপশান এ 10 ঘন্টা, অপশান বি 12 ঘন্টা, অপশান সি 18 ঘন্টা, অপশান ডি 16 ঘন্টা। সঠিক উত্তরটি হবে অপশান সি 18 ঘন্টা। কোন খাবার অতিরিক্ত খেলে মানুষ কালো হয়ে যায়? অপশান এ চিনি, option B coffee, option C চা, অপশান ডি ঘি। সঠিক উত্তরটি হবে অপশান এ চিনি।